সবুজে ঘেরা প্রাঙ্গণ, শৃঙ্খলাবদ্ধ পরিবেশ আর শিক্ষার দীপ্ত আলো, এ যেন এক আলোকবর্তিকা। ফরিদপুর জেলার আলফাডাঙ্গা উপজেলার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান আলফাডাঙ্গা আদর্শ ডিগ্রি কলেজ আজ শিক্ষার উৎকর্ষতা, শৃঙ্খল ও সৃজনশীলতার উজ্জ্বল প্রতীক। তিন দশকেরও বেশি সময় ধরে জ্ঞানের প্রদীপ জ্বালিয়ে এই প্রতিষ্ঠান বদলে দিচ্ছে এলাকার তরুণ প্রজন্মের ভবিষ্যৎ। বর্তমান ভারপ্রাপ্ত অধ্যক্ষ এম এ মুজিবুর রহমানের নেতৃত্বে কলেজের শিক্ষা ব্যবস্থা এসেছে দৃশ্যমান উন্নতি। সময়মতো ক্লাস, শিক্ষার্থীদের উপস্থিতি, নিয়মিত মূল্যায়ন ও পাঠদানের পদ্ধতিতে এসেছে ইতিবাচক পরিবর্তন। তিনি বলেন, ঐতিহ্যবাহী কামারগ্রামে প্রথম শিক্ষার প্রদীপ জ্বালিয়েছিলেন কাঞ্চন মুন্সী। তাঁর হাত ধরেই কামারগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়, কামারগ্রাম স্বাস্থ্য কমপ্লেক্স, কামারগ্রাম গোরস্থান, কামারগ্রাম টিটিসি কেন্দ্র ও আলফাডাঙ্গা আদর্শ কলেজ প্রতিষ্ঠা হয়। কাঞ্চন মুন্সির উত্তরসূরি হিসেবে উন্নয়নের ধারা অব্যাহত রেখেছেন এলাকার কৃতি সন্তান ও উন্নয়নের রূপকার জননেতা আরিফুর রহমান দোলন। তাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। আমি দু হাজার বাইশ সালের সাতই মে কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসেবে দায়িত্বভার গ্রহণ করি। দায়িত্ব পাওয়ার পর দক্ষ গভর্নিং বডি ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর সার্বিক সহযোগিতায় শিক্ষা ব্যবস্থার মান বহুগুণে বেড়েছে। আমরা চাই শিক্ষার্থীরা ভালো ফলাফলের পাশাপাশি তারা যেন সৎ, মানবিক ও দায়িত্বশীল নাগরিক হিসেবে গড়ে ওঠে। ডিজিটাল শিক্ষা, প্রযুক্তি ব্যবহার ও বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে আমরা তাদের ভবিষ্যতের জন্য প্রস্তুত করছি। তিনি আরও জানান, কলেজ ক্যাম্পাসকে নান্দনিক করে তুলতে বিভিন্ন ফুলের গাছ লাগানো হয়েছে। অবকাঠামোগত উন্নয়নেও আসছে নতুন দিগন্ত। বিগত পনেরো বছর ধরে রাজনৈতিক জটিলতার কারণে কলেজে উন্নয়নের ছোঁয়া লাগেনি। তবে গত পাঁচ আগস্টের পর উপজেলা নির্বাহী কর্মকর্তা রাসেল ইকবাল ও জেলা প্রশাসকের আন্তরিক প্রচেষ্টায় কলেজে চারতলা ভবনের ভিত্তিপ্রস্তর আগামী ডিসেম্বর মাসে স্থাপন করা হবে। পরিশেষে তিনি এলাকাবাসীর সুশীল সমাজ, অভিভাবক ও যুব সমাজের অব্যাহত সহযোগিতা কামনা করেন। বর্তমানে কলেজে এইচএসসি ও ডিগ্রি পর্যায়ের শিক্ষার্থীদের জন্য আধুনিক বিজ্ঞানাগার, কম্পিউটার ল্যাব ও ডিজিটাল ক্লাসরুম রয়েছে। শিক্ষার্থীরা প্রযুক্তি নির্ভর পাঠ গ্রহণ করে এগিয়ে যাচ্ছে চতুর্থ বিপ্লবের যুগে। মনোরম ও পরিচ্ছন্ন পরিবেশের কারণে কলেজটি এখন স্থানীয়ভাবে নান্দনিক ক্যাম্পাস হিসেবে পরিচিতি পেয়েছে। সম্প্রতি কলেজ প্রাঙ্গণে আয়োজিত নবীনবরণ ও অভিভাবক সমাবেশে শিক্ষার্থীরা প্রাণবন্ত পরিবেশে নতুন অধ্যায় শুরু করে। সভাপতি ডক্টর মাফরুহা রহমান শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, শিক্ষা কেবল পরীক্ষার জন্য নয়, এটি জীবন গড়ার অনন্য হাতিয়ার। সততা, মানবতা ও দায়িত্ববোধ, এই তিন গুণেই প্রকৃত শিক্ষার্থী গড়ে ওঠে। নবীনবরণ অনুষ্ঠানে শিক্ষার্থীদের পরিবেশিত কবিতা, সঙ্গীত ও নাট্য প্রদর্শনী উপস্থিত অতিথি, শিক্ষক ও অভিভাবকদের মন জয় করে নেয়। অনুষ্ঠানটি ছিল তরুণ প্রজন্মের উদ্যম ও সম্ভাবনার এক উজ্জ্বল প্রতিচ্ছবি।
কলেজের গভর্নিং বোর্ডের তত্ত্বাবধানে নতুন একাডেমিক ভবন, লাইব্রেরি সংস্কার, খেলার মাঠ উন্নয়ন সহ নানা উন্নয়ন প্রকল্প বাস্তবায়িত হচ্ছে। বিশেষ করে ছাত্রীদের জন্য আলাদা বিশ্রামাগার ও নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলা হয়েছে, যা নারী শিক্ষার প্রতি প্রশাসনের আন্তরিকতার প্রমাণ। জানতে চাইলে আলফাডাঙ্গা উপজেলা নির্বাহী কর্মকর্তা রাসেল ইকবাল বলেন, আলফাডাঙ্গা আদর্শ ডিগ্রী কলেজ কেবল শিক্ষার কেন্দ্র নয়, এটি মানবিকতার পাঠশালা। এখানে শিক্ষার্থীরা বইয়ের জ্ঞান ছাড়াও সমাজ, রাষ্ট্র ও মানবতার দায়িত্ব শিখছে। উপজেলা প্রশাসন সবসময় এই কলেজের উন্নয়ন কর্মকাণ্ডে পাশে থাকবে। অভিভাবকেরাও কলেজের মানোন্নয়ন ও পরিবেশ নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেছেন। স্থানীয় অভিভাবক মোহাম্মদ শফিকুল ইসলাম বলেন, আগে সন্তানকে পড়াশোনায় মন বসাতে কষ্ট হতো, এখন শিক্ষিকারা নিয়মিত খোঁজ নেন ও উৎসাহ দেন, ফলে শিক্ষার মান অনেক বেড়েছে। আরেক অভিভাবক রওশনারা বেগম জানান, মেয়েদের জন্য আলাদা বিশ্রামাগার ও নিরাপত্তা ব্যবস্থা থাকায় আমরা নিশ্চিন্তে সন্তানদের পাঠাতে পারছি। শিক্ষার্থীরা নিয়মিত জেলা ও আন্তঃজেলা ক্রীড়া, সাংস্কৃতিক ও বিতর্ক প্রতিযোগিতায় অংশ নিয়ে সাফল্য অর্জন করছে। পাশাপাশি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায়ও আলফাডাঙ্গা আদর্শ ডিগ্রি কলেজের শিক্ষার্থীরা প্রতি বছরই কৃতিত্বের স্বাক্ষর রাখছে। আজ আলফাডাঙ্গা আদর্শ ডিগ্রি কলেজ কেবল জ্ঞানের কেন্দ্র নয়, এটি মানবিকতা, নেতৃত্ব ও দায়িত্বশীল নাগরিক তৈরির এক অনন্য প্রতিষ্ঠান। শিক্ষকদের নিষ্ঠা, পরিচালনা পরিষদের দূরদৃষ্টি, প্রশাসনের সহায়তা এবং শিক্ষার্থীদের অধ্যবসায় সব মিলিয়ে কলেজটি এগিয়ে যাচ্ছে আলোকিত ভবিষ্যতের পথে। এই কলেজটি আলফাডাঙ্গার গর্ব, যেখানে শিক্ষার আলোয় বদলে যাচ্ছে প্রজন্ম। হাসনাতুজ্জাহান হিমু, দৈনিক Kholachokh।